আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা দেখতেছেন 80 থেকে 100 ডিমের একটা ইনকিউবেটর মেশিন। আর এই ইনকিউবেটরের কন্ট্রোলার ইউজ করা আছে STC 1000 controller. এই কন্ট্রোলারে আপনি পাবেন ওভার টেম্পারেচার সুবিধা। এই গরমের মধ্যে মেশিনের ভিতরে প্রত্যেকটা মেশিনে ওভার টেম্পারেচার হয়ে যাইতেছে, তো এই মেশিনে কখনোই ওভার টেম্পারেচার হবে না। একটা ফ্যান দেওয়া হয়েছে, এই ফ্যানের সাহায্যে আপনার ভিতরে যখন গরম বেশি হয়ে যাবে বা ওভার টেম্পারেচার হবে, অটোমেটিক ওই ফ্যানের সাহায্যে ভিতরে থেকে গরম বাতাস বের করে দেবে। আবার যখন ভিতরে পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রা ঠিক থাকবে, তখন ফ্যান এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। কারণ এই গরমের মধ্যে W3001, 1209 এই ধরনের যতগুলা কন্ট্রোলার আছে, আপনার STC 3028, এই ধরনের কন্ট্রোলারগুলোয় ওভার টেম্পারেচার কোনো সিস্টেম নাই। তো সেজন্য আপনারা ওই ধরনের ইনকিউবেটর যদি থাকে বা আপনারা ওই ধরনের ইনকিউবেটর নেন, সেক্ষেত্রে ওভার টেম্পারেচার হইলে মেশিনের লাইন বন্ধ রাখতে হবে বা ঢাকনা এভাবে খুলে দিতে হবে। কারণ কি, 40-এর উপরে যদি তাপমাত্রা উঠে যায় ইনকিউবেটরের ভিতরে, ডিম 100% মারা যাবে সবগুলা। তো সেজন্য চেষ্টা করবেন সবাই এই ধরনের ইনকিউবেটর বা এই ধরনের কন্ট্রোলার ইনকিউবেটর নেওয়ার, যাতে আপনার ওভার টেম্পারেচার সুবিধাটা পান। বা যদি আপনার বাজেট ভালো হয়, বড় মেশিন নেন, সেক্ষেত্রে সবচেয়ে বেটার হবে XM18 controller দিয়ে নেওয়া। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, এটা হলো আর্দ্রতা এখন আছে হলো 55। প্রথম সপ্তাহ থেকে আপনার শেষ পর্যন্ত 18 দিন পর্যন্ত মুরগির ডিমের ক্ষেত্রে এটা আপনার 55 থেকে 65-এর মধ্যে রাখলে হবে, আর শেষের সপ্তাহে 70 থেকে 75। তো এটা বাড়ানোর জন্য লাইটের নিচে পানি ইউজ করতে হবে। তো ভিতরে একটু দেখাই, এই যে লাইটটা দেওয়া হয়েছে, লাইটের নিচে একটা স্টিলের বাটিতে বা পাত্রতে এই জায়গায় পানি রাখবে, তাহলে আর্দ্রতা বাড়বে। এটা হলো কন্ট্রোলার আর এটা হলো ফ্যান, তাপমাত্রা সরানোর জন্য। আর এটা হলো ওভার টেম্পারেচারের জন্য ফ্যান। এটা যদি হিট মেশিনের ভিতরে বেশি হয় তাহলে চলবে, তাছাড়া এটা চলবে না। আর অ্যাডাপ্টার ইউজ করা হয়েছে একটা 2 অ্যাম্পিয়ারের সিসিটিভির অ্যাডাপ্টার। আর এটা হলো আর্দ্রতার মিটার। এটা আপনি যদি বিদ্যুৎ চলে যায়, এই জায়গায় তাপমাত্রা দেখতে পাবেন কত ডিগ্রি তাপমাত্রা আছে। তো এই ধরনের ইনকিউবেটর যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ নক দিবেন। লোকেশন ফরিদপুর সদরের সিএনবি ঘাট। চাইলে আপনি সরাসরি এসে দেখে নিতে পারবেন বা শর্ত সাপেক্ষে যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে। এছাড়া আমাদের কাছে অটোমেটিক ইনকিউবেটর পাবেন, ফার্মি মুরগি, যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চা আমরা একদিনের বিক্রি করে থাকি। তো যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ নক দিবেন। আর আমাদের কাছে অটোমেটিক মেশিনও রেডি করা আছে, ওইটা 276, এটা 364, আবার এই জায়গায় একটা আছে 276। তো ওইটা STC 1000, STC 3028 দিয়ে করা, আর্দ্রতা তাপমাত্রা অটোমেটিক। তো এই ধরনের যদি ইনকিউবেটর মেশিন আপনাদের প্রয়োজন হয় যে over temperature controller over system সহ নেবেন, তাহলে এই ধরনের ইনকিউবেটরের একটা কন্ট্রোলার লাগাই নেবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লামিয়া এগ্রোর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।